Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ। তো বন্ধুরা, স্বয়ং দিদি নাম্বার ওয়ানের রচনা ব্যানার্জি এসেও কিন্তু এই যুদ্ধ মেটাতে পারেনি। তো দেখে নাও আজকের ঘটি ভার্সেস বাঙাল কে জিতলো সেটা কিন্তু দেখে নাও। আর তার জন্য আজকে পুরো ভিডিওটা দেখে নাও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এমন সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পেতে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক।
ভালো রান্না করে, ঘটিরা অত ভালো পারে না, এটা কি ঠিক?
বাঙাল ঘটিতে তাহলে তাহলে রচনা ব্যানার্জির সঙ্গে কেন তর্ক হয়? সঙ্গে কেন তর্ক হয়?
বাঙালরা শুটকি মাছ কেন খায়?
বাঙাল হ্যাঁ ঠিক।
আমরা ঘটিতে খাই না শুটকি মাছ, ওই পচা মাছ আমরা খাই না।
হ্যাঁ
আমরা খেতে ভালোবাসি না বলো না, আমার বড়দা খায় আমার বড়দা ভালোবাসে।
না, আমরা খাই
তুমি খাও না, তোমার একটা আলাদা ব্যাপার, তুমি খাও না বলো, তোমার কথা বলো, কিন্তু অন্য কারো ব্যাপার নিয়ে বলো না। তুমি ঘটি যদি নিয়ে বলো তাহলে বলবো তুমি মিথ্যে কথা বলছো। ঘটিরা খায় না কে বললো খায় না?
আচ্ছা, বাটিটা কি করে হলো সেটা বলো।
তুমি বলো।
আবার বলে ঘটিরা নাকি রান্নায় মিষ্টি বেশি দেয়।
আমরা মিষ্টি খাই।
ঘটি
না না, প্রচুর মিষ্টি নয়, যেটা মিষ্টি দিতে হয় সেটা মিষ্টি দিতে হয়।
আচ্ছা, এবার
এই আমার এখনো হয়নি।
ও মিষ্টি খেলে কথা, হ্যাঁ এটা ঠিক বলেছে, মিষ্টি খায় কথা।
আমরা মিষ্টি খাই, আমাদের সবেতেই মিষ্টি দেওয়া হয়।
বাংলা কচু খায়, কচু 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 খায়।
তাতেও চিনি দিতাম।
কচুর ডাঁটা, কচুর শাক আমরা খাই না।
না, এবার বলুন।
তুমি খাও না, আমি খাই।
কি খায়? কচু শাকে কেঁচো।
তুমি কথাটা শোনো।
বাবা কি বললে
ঘটি শোনো, তুমি ঘটি যদি নিয়ে বলো, আর তুমি যদি ঘটি নিয়ে বলো, তুমি বলবে তুমি ঘটি
বলছে রুচির ব্যাপার।
রাইট।
কেননা তুমি যে
ঘটি আর বাটি।
ওটা খায় না, আমাদের ওটা খায়, এটা বললে তো হবে না।
না না, বাঙালরা ঝাল খায় বেশি, তাই ঝাল ঝাল কথা বলে।
আমরা ঝাল খাই।
হ্যাঁ ঝাল
কি বাঙাল?
কি জানি আমি কার মধ্যে পড়ি, ঝালও খাই মিষ্টিও খাই।
বুঝতে পারছি। তাই মাঝামাঝি ঘোবা ঘোবা, আমরা ঘোবা, ঘটির ঘর বা
আপনাকে কেন ঘটি বলে?
কথা বলে।
আর ঘটিতে জল, এই জন্য আপনাদেরকে ঘটি বলা হয়।
ও ঘটিদের মানে এদেশীয়দের ঘটি বলে, ঘটিতে জল দেয়।
আমরা জানি না।
হ্যাঁ কি বলছো?
কি কি কি
হ্যাঁ কি আরেকবার বলো ঠাম্মা, আরেকবার বলো।
বললো যে আপনারা কুটুম আসলে ঘটিতে জল দেন, কুটুমকে জল খেতে যখন দেন খাবার, তো ঘটিতে জল দেন আর গ্লাসে জল দেন, কাঁসার থালা, কাঁসার বাটি, কাঁসার গ্লাস।
হ্যাঁ, হ্যাঁ।
কাঁসার ঘটি। হ্যাঁ, আমাদের দেয়, আমাদের যেটা নিয়ম সেটাই আমরা করি। আর আমাদের প্রথম কুটুম এলে আমাদের যদি মিষ্টি আমরা দেবো, আমরা একটু গুড় দেবো।
গুড়, ঘটিদের নিয়ম এটা।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমাদের।
না না না, ঘটিদের নিয়ম বলো না। ঘটি আমি এখানে দাঁড়িয়ে রয়েছি পুরো আমার বাড়ি ঘটি মানে আমার বাড়িতে গেলে বুঝতে পারবে উনি যেটা বলছেন পুরো
তামানা কাঁসা। কি মজা পাইছে।
আমাদের বাড়িতে মোহনবাগান হয় কোনোদিন আমার বাড়িতে গেলে বুঝতে পারবে আমাদের বাড়িতে রান্না বন্ধ হয়ে যায়। যদি একটু এগিয়ে গেছে আমার শাশুড়ি রান্নাঘরে এরকম করে দাঁড়িয়ে, আমি প্রথম প্রথম গেছি আমি বুঝতে পারিনি আমার শাশুড়ি রান্নাঘরে দাঁড়িয়ে রয়েছে। আমি ও মা রান্না করবেন না, দাঁড়াও পারমিশন আসেনি এখনো। পিস শাশুড়ি খেলা দেখছে, আমার শ্বশুর সবাই, কেউ নড়তে পারবে না, যে যেখানে বসে সেখানেই বসে থাকতে হবে। আর আমি একবার ওপরে যাচ্ছি, আমি যে কি করবো, আমি বলছি তুমিও বসে পড়ো নাহলে তোমাকেও বকবে, আমার শাশুড়ি বলছে আমাকে। লাস্টে আমি বলছি, বাবা খাবার বাইরে থেকে নিয়ে এসে আমি আমার ফ্রিজে রেখে দিলাম। আমি বলছি, এবার তোমরা যত পারো করো ভাই। সেই দেখলাম এক গোল খেয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বের করে খেয়ে দিলাম।
অরিজিনাল ঘটি,
অরিজিনাল ঘটি,
এটাই অরিজিনাল ঘটি।
বাড়িতে আমার বাড়িতে কি গন্ডগোল হয় তুমি জানো না।
আমি ডুপ্লিকেট,
ডুপ্লিকেট ঘটি,
সিটি গোল্ড ডুপ্লিকেট
বলে সিটি গোল্ড,
আমাদের বাড়িতে গেলেই এত বড় গ্লাসে কাঁসার গ্লাসে জল দেবে, ঢাকা দেওয়া গ্লাস আমাদের রয়েছে।
আচ্ছা,
আমাদের এই দেশিদের আমরা কথা বলছি। এখনো পর্যন্ত আমার শ্বশুর বাড়িতে গেলে, আমি এখনো গেলে আমার শাড়ি এই চুড়িদার টুড়িদার পরা চলবে না, কিন্তু এখনো আমাকে শাড়ি পরেই আমার শ্বশুর বাড়িতে ঢুকতে হয়। এখনো ঘোমটা দিতে হয়।
Oh my God.
ঘটির নিয়ম, জোরে হাঁটতে পারো না, কিন্তু আমি সেখানটা সেটা ভেঙে দিয়েছি একবারে সিটি গোল্ড না।
নিয়ম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, মানলাম। বাটিটা কি করে হলো? বাটিটা,
হ্যাঁ বাটিটা এবার এবার বলো।
কি এখন আমি হয়ে গেছি,
মিক্সড হয়ে গেছে ঘটি আর বাটি।
কি করে খায়, জল খায় বাটিরা?
বাঙালরা মনে হয় বাটিতে দেয় সবকিছু,
তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হয়ে যায়,
হ্যাঁ, যে চা বাটিতে ঢেলে ঢেলে খায়,
গরম লাগে,
গরম লাগে, হাতে গরম লাগে।
যাক তাহলে জিতলো কে? ঘটি।
আমাদের
ঘটি জিতেছে, বাঙাল ভার্সেস ঘটি। আজকে ঘটিরা জিতে, হাততালি দাও ঘটি। হ্যাঁ
ঘটি
সিটি গোল্ড,
ঘটি সঙ্গে সিটি গোল্ড।
এর মধ্যে বাঙাল ঢোকেনি,
বাঙাল ঢোকেনি। হেবি মজা পেয়ে গেছে। তুমি ঘটি না বাঙাল আগে বলো?
আমি বাঙাল।
বাঙাল, তাহলে এত হাততালি দিচ্ছ কেন? ঘটিরা হেরে যাচ্ছে, জিতে যাচ্ছে।
আমার বদ্দা খেতে ভালোবাসে।
ঘটি আর বাঙাল, ঠিক আছে? কিছু বলবা?
মধ্যে দুটো টিমের খেলা।
আমার জানি তোমাদের যদি মনে মিল থাকে,
এ বলেছে বাঙাল
একজন বাংলাদেশেরই
আমার
হুম।
Bangladesh টাকে কেন ভাগ করছেন? Bangladesh আছে এই বঙ্গের একটা।
আচ্ছা, চিংড়ি ভালো লাগে না ইলিশ ভালো লাগে? চিংড়ি ভালো লাগে না ইলিশ? ইলিশ ভালো লাগে। এবার তুমি বলো, ইলিশ ভালো লাগে না চিংড়ি ভালো লাগে? ইলিশ না চিংড়ি?
আমি ইলিশ মাছ কাঁটা বেছে দিলে খাই, যদি বেঁচে দেয় খাবো ইলিশ মাছ, চিংড়ি মাছ দেবো না কাউকে পাতে।
পার মাসে খায় না, ভালো লাগাটা আলাদা।
কিন্তু দেখো উনি ঘটি হয়ে বাঙালকে সাপোর্ট করছে, উনি তো ইলিশ মাছই পছন্দ করে। হ্যাঁ, তাহলে এখানে কিন্তু বন্ধু, এখানে বন্ধু, কোনো ঝগড়াঝাটি নেই, বন্ধু বন্ধু হয়ে গেছে, মিলমিশ হয়ে গেছে। হ্যাঁ, দাঁড়ালো এটাই বন্ধু হয়ে গেল, ঘটি হয়ে ইলিশ মাছ বেশি প্রেফার করছে।
আমি ঘটি, আমি বাঙাল বউ করেছি, কি করবো বলুন?
এই দেখো, এই দেখো,
আমি ইলিশ মাছ একটা চালাক আমি।
খাওয়ার সময় ইলিশ। হ্যাঁ,
আমার ছেলে আনতো, আনে এখনো।
দেখো।
কলকাতায় এসেছি।
তখন শোল বোল কিছু ভালো লাগে না, ল্যাটা বাটা ভালো লাগে না।
লেটাটা ভালো। লেটালা লেটালা লেটা মাছ কিন্তু ভালো।
আমাদের শোল বোয়ালটা আমার বাড়িতে ঢোকে না।
কি মাছ হয়েছে?
হ্যাঁ মা, বলো।
ঠিক আছে, তাহলে আজকে আমাদের এখানে জি- সবাই জিতে গেছে।
ঝগড়া হচ্ছে ঘটিরা না না, কথাটা তুমি তুলে দাও। এইটা বলো।
কেন এটা
তুমি কথাটা
ঠিক, হ্যাঁ, ঠিক। আমিও একমত, আমিও একমত।
তা তো হবেই, তা তো হবেই।
কথাটা তুমি
কেউ কেউ চিংড়ি মাছ ভালো খায়, কেউ ইলিশ মাছ ভালো খায়।
বাঙালিরা বেশি ভাত
এই যে, এই যে, আমরা বাঙালি হয়ে যে আমি মাছ খাই না, এটার প্রতিবাদ করো। কেন খাই না?
কাঁচার থালায়, কাঁচার থালায় ভাত দেন, আমরা কাঁসার থালায় ভাত দিই।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার কাঁসার থালায় ভাত দাও।
ওখানে আরেকজন বলছে হ্যাঁ হ্যাঁ, টেবিল
ছাড়বেন না, ছাড়বেন না, ধরুন ধরুন ধরুন।
ঘটি আর বাঙাল নিয়ে হলো যুদ্ধ।
বাবা, লোটে শুটকি, আহা। কাঁচা লঙ্কা দিয়ে
যেটুকু কাঁচা লঙ্কা দিয়ে সেই মজা।
বাবা। হ্যাঁ।
ফেনাইল দিয়ে।